এরা এই যে পিসি অ্যান্ড ভাইপো কোম্পানি, এরা এত পাওয়ার হ্যাঙ্কারিং, এরা যা খুশি করতে পারে, যা খুশি করতে পারে ক্ষমতার জন্য।
মুর্শিদাবাদের ওয়াকফ সম্পত্তি তিনজন তত্ত্বাবধায়ককে নিয়ে শুভেন্দু অধিকারী মুরলীধর লেনে বিজেপির অফিস থেকে তৃণমূলকে লক্ষ্য করে দিলেন স্পষ্ট বার্তা।
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমরা পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেব না। দিল্লির সরকার এনেছে, বিজেপি এনেছে, যান দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, এখানে কোনো আন্দোলন হবে না। এবং তিনি বলেন এখানে আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। গরম গরম ডায়লগ, কারণ তিনি প্যাঁচে পড়েছিলেন ধুলিয়ান শামশেরগঞ্জের পরে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ইন্টারফারেন্স, সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ডিপ্লয়মেন্ট এবং এনআইএ তদন্ত চেয়ে পরিবারগুলো যখন গেছে, তিনি তখন বুঝেছেন উনার দুর্নীতিগ্রস্ত নেতারা যারা ধর্ম এবং সম্প্রদায়কে ব্যবহার করে ভোটে যেতেন, মূলত মুসলিমদের ভোটে মিথ্যাচার করে বিজেপিকে হিন্দুদের পার্টি বলে তকমা লাগিয়ে দিয়ে, সেই লোকেরা বিপদে পড়বে এনআইএ হলে। তাই তিনি ওখানে গিয়ে গরম গরম ভাষণ দিয়ে বলেন দিল্লি চলে যান। এবং মুখ্যমন্ত্রী এই ধমকের পরে তথাকথিত তৃণমূলের মুসলিম নেতারা তারা বলেন যে এখানে আর আন্দোলন টান্দোলন হবে না, মুখ্যমন্ত্রী তো বলেছেন যে পশ্চিমবঙ্গে কার্যকর হবে না। অতএব পশ্চিমবঙ্গের মালিক যখন বলেছেন কার্যকর হবে না, তাহলে আমাদের আর এখানে আন্দোলন করার দরকার নেই। এবং এখানে তাদের প্রতিবাদ বা আন্দোলন কর্মসূচি করতে পারেনি বা করেনি বা সাহস করেনি, বা পুলিশের চাপ বলুন যাই বলুন, বা মমতা ব্যানার্জির প্রতি অগাধ প্রেম, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা এবং আস্থার জন্য তারা সবাই সাইলেন্ট হয়ে যায় যে এত বড় ছাতা আমাদের আছে মুসলিমদের, বটগাছের মতো, তা আমরা এখানে কিছু করব না। এরপরে কাণ্ড কারখানা কি হলো? কাণ্ড কারখানা হলো অ্যামেন্ডমেন্ট রুলে পরিণত হয়ে গেল রাষ্ট্রপতি মহোদয়ের সইর পরে। গোটা ভারতবর্ষে কেরালা সিপিএম রুল গভর্নমেন্ট, বিরাট সংখ্যক মুসলিম আছে, ওয়াকফ প্রপার্টি আছে। তামিলনাড়ুতে ইন্ডিয়া জোটের গভর্নমেন্ট, স্ট্যালিন মুখ্যমন্ত্রী, সেখানেও বিরাট পরিমাণ ওয়াকফ প্রপার্টি আছে।
উম্মিদ পোর্টালে সবাই রেজিস্ আপনার পোর্টালে আপলোড করতে শুরু করলো। ছেচল্লিশটা কাগজ লাগবে, গোটা ভারতবর্ষ জুড়ে করতে শুরু করলো। আপনার আসাদউদ্দিন ওয়াইসি সাহেব যেখান থেকে এমপি হায়দ্রাবাদ, সেখানেও যারা ওয়াকফের মোতোয়ালি আছেন, তারা কাস্টোডিয়ান আছেন, তারাও পোর্টালে আপলোড করতে শুরু করলেন। কিন্তু এখানে তো সবাই ঘুমাচ্ছে। আশি হাজার ওয়াকফ প্রপার্টি আছে বলে এখানে বলা হয়, সংখ্যা আমি বলতে পারবো না, আমার জানা নেই। সবাই সাইলেন্ট। কলকাতাতে মাল্টি স্টোরেড বিল্ডিং করার জন্য মাল খেয়ে টাকা নিয়ে সুটকেস নিয়ে দিয়ে দিচ্ছেন, এগুলো সব বন্ধ হয়ে যাবে। সে তো বিলের উদ্দেশ্য ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের ওয়াকফ প্রপার্টি ছয় বারোর পরে যারা ছেচল্লিশটা ডকুমেন্টস দিয়ে যারা নথিভুক্ত করতে পারল না, তাদেরকে এবারে লিগ্যাল ব্যাটেলে যেতে হবে। এর জন্য দায়ীকে মুসলমানদের ভোটে নির্বাচিত তৃণমূল কংগ্রেস সরকার, তার মুখ্যমন্ত্রী। যে মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে শতকরা বিরানব্বই পার্সেন্ট পোল মুসলিম ভোটের পেয়েছিলেন, যে মুখ্যমন্ত্রী বা তার দল দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পোল মুসলিম ভোটের একানব্বই শতাংশ পেয়েছিলেন, যিনি রেড রোডে প্রার্থনাতেও যোগ দেন, দুর্গাপূজাতে হিজাব পরেও যান, পার্ক সার্কাসে ইফতারেও যান, এগুলি যে সব লোক দেখানো একটা ভণ্ড, ভোটের জন্য মুসলিমদেরকে ব্যবহার করেন, মুসলিমদেরকে উত্তেজিত করে কখনো সিএএ কে এনআরসি, কখনো এসআইআর কে এনআরসি, কখনো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নেহি মানুঙ্গা, নেহি চলুঙ্গা, বঙ্গাল মে নেহি হোগা, দিদি হ্যায় না। তিনি আজকে পশ্চিমবাংলায় নিবন্ধীকৃত ওয়াকফ প্রপার্টি যেগুলো উম্মিদ পোর্টালে এলো না, তাদের বাকিটাকে তিনি নিজেই আনঅথরাইজ কার্যত করে দিলেন। যতক্ষণ না ট্রাইব্যুনালে যাবে, আইনি লড়াই করে তারা জিতে না আসবে, তারা আইনি লড়াই করুক, জিতে আসুক, সেটা তাদের ব্যাপার, তাদের ডকুমেন্টের ব্যাপার। I have no objection, I have no problem, I have no specific comment, but এই যে ওয়াকফ প্রপার্টিগুলো মূলত ইসলাম ধর্ম মানা মুসলিম লোকেদেরকে আজকে যে জেনে বুঝে গোটা ভারতবর্ষ যে পথে হাঁটলো, উনি তার উল্টো পথে হেঁটে গাড্ডায় ফেললেন শেষ মুহূর্তে। এর উত্তর কে দেবে?
শাহজাহান শেখের মামলায় সাক্ষীর ছেলের রহস্য মৃত্যুতে চাঞ্চল্য। আদালতে যাওয়ার পথে দুর্ঘটনায় মৃত্যু হওয়ায় বিরোধীরা বলছেন এটা নেহায়েতই দুর্ঘটনা নয়। শুভেন্দু অধিকারীর দাবি, শাহজাহানই করিয়েছে জেল থেকে বসেই।
এটা শাহজাহান করিয়েছে, এই জন্য এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়া উচিত। শাহজাহানকে বসিরহাট জেলে রাখলেও তো ফোন ইউজ করে, ফোন ইউজ করে provided by the Mamata Banerjee, phone use করে প্রত্যেকটা ভিতরে থাকা লোক। জীবন সাহা জেলের ভিতর থেকে ফোন করে বলছে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যান, আমি তো অ্যাকাউন্ট নম্বর দিয়েছি, টাকা ট্রান্সফার হয়েছে পনেরো লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার ইমিডিয়েট তার সংসার চলছিল না, দিয়ে যান।
পনেরো লাখ পঞ্চাশ।
তো জীবন ইডি কাস্টডি জেসি থেকে ফোন করছে। তা আমরা তো অনেক আগেই বলেছি যে এখানকার জেলের ভিতরে থেকে তৃণমূলের নেতারা ফোন ইউজ করে, যেদিন যেটা খেতে চায় সেদিন খায়। অন্য কয়েদিদের সূর্যাস্তের আগে ডিনার নিতে হয়, এরা রাত্রিবেলা নটা দশটা এগারোটা যখন পারে ডিনার নেয়, এবং যত রকম ছবি আছে দেখতে পায়, স্মার্টফোনও এদের হাতে দেওয়া আছে, যা যা চায় সব কিছু চায়। তারপরে অনেকদিন জেলে হলে মনটা খারাপ হলে ওদের পিজির উডবার্ন ওয়ার্ডে রাখা হয়। পিজির উডবার্ন ওয়ার্ডেও যদি মন খারাপ হয়ে যায় তাহলে ওদেরকে প্রাইভেট নার্সিংহোমে হসপিটালে নিয়ে যায়, যেমন পার্থকে নিয়ে গেছিল রবীন্দ্রনাথ টেগোর না কি হসপিটাল আছে, আর এন টেগোর, সেই একই ব্যাপার নিয়ে যায়।
আর এক টাকা রবীন্দ্রনাথ ঠাকুর।
অতএব এখানে এই রাজ্যে এই কারণে সিবিআইকে আমি ধন্যবাদ দেব যে পোস্টপল ভায়োলেন্সের আঠারোটা মামলা তারা সুপ্রিম কোর্টে গেছে পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়ার জন্য। অনেক পরে সিবিআইয়ের কিছুটা হলেও ঘুম ভেঙেছে। আঠারোটা মামলা পোস্টপল ভায়োলেন্সের সুপ্রিম কোর্টে রেখেছে, কবে উঠবে সুপ্রিম কোর্ট কি করবে it's not my subject. তো as per media reporting, as per cause list দেখেছি আমি যে আঠারোটা পোস্টপল ভায়োলেন্সের মামলা সিবিআই দিয়েছে। অনেক দেরিতে ঘুম ভেঙেছে, চার বছর পরে ঘুম ভেঙেছে। এটা আমি এভরিডে বলি, প্রত্যেক দিন বলি, আমার কাছে স্পেসিফিক ইনফরমেশনের ভিত্তিতে বলি। জেলের সুপাররা, জেলের পুলিশের লোকেরা, তারাও সবাই খারাপ নয়। তারা বেরিয়ে এসে অন্য ফোন থেকে আমাকে জানান যে দাদা ফোন ইউজ করছে, স্যার ফোন ইউজ করছে, ওখানে ফোন পাল্টে দেওয়া হচ্ছে, ফোন ওখান থেকেই রিমোট কন্ট্রোল করছে। They are notorious criminal. শাহজাহানকে পশ্চিমবঙ্গের জেলে রাখলে ভোলা ঘোষরা যে কোনো দিন মারা যাবে। আজকে তার ছেলে গেছে শুনেছি আমি, সত্যি মিথ্যা জানি না, ড্রাইভার গেছে শুনেছি আমি, আজকে ভোলাবাবুও যাবেন।
ভোলাবাবুর কাছে আমি টিম পাঠিয়েছি, কথা বলেছি, কারণ ওনার এসএসকেএম এর চিকিৎসাটাও খুব রিক্সি, সেখানেও মেরে যে দেবে না তার কোনো গ্যারেন্টি নেই, তাকে
মুকুন্দপুরে শিফট।
প্রাইভেটে শিফট করা উচিত। এদের বিশ্বাস করা যায় না। এরা এই যে পিসি অ্যান্ড ভাইপো কোম্পানি, এরা এত পাওয়ার হ্যাঙ্কারিং, এরা যা খুশি করতে পারে, যা খুশি করতে পারে ক্ষমতার জন্য।